যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধি সিদ্ধ সমভূতা সমত্তং যোগ উচ্যতে। হে অর্জুন, ফলভাগের কামনা পরিত্যাগ করে অভিত্ত যোগস্থ হয়ে ধর্মস্থ বিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্পর্কে যে সমবুদ্ধি, তাকেই যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগে যুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, যোগ বলতে কি বোঝায়? যোগের অর্থ হচ্ছে সদা চিত্ত চঞ্চলকারী ইন্দ্রিয়াদি সংযম করে একাগ্র চিত্তে পরমেশ্বরের ধ্যান করা। পরমেশ্বরকে সর্বকারণে কারণ পরমেশ্বর হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে যেহেতু তিনি নিজেই অর্জুনকে যুদ্ধ করতে আদেশ করেছেন, সুতরাং সেই যুদ্ধের ফলাফলের প্রতি তার আসক্ত হওয়া উচিত নয়। আর তার লাভ অথবা জয় নির্ভর করছে শ্রীকৃষ্ণের ইচ্ছার ওপর। অর্জুনের কর্তব্য হচ্ছে কৃষ্ণের নির্দেশ অনুসারে যুদ্ধ করা। ভগবানের আদেশ পালন করাই হচ্ছে তার প্রকৃত যোগ এবং কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তিতে এবং ভক্তির মাধ্যমে এই যোগের অনুশীলন করা। ভগবত ভক্তির প্রভাবেই কেবল অহংকার মুক্ত হওয়া সম্ভব। ভগবানের দাসত্ব বা ভগবানের দাসের দাসত্ব বরণ করার ফলে অন্তরে ভগবত ভক্তির বিকাশ হয় এবং তখন বিজিতেন্দ্রীয় হয়ে যোগ সাধন করা সম্ভব হয়। অর্জুন ছিলেন ক্ষত্রিয় এবং সেই হেতু শাস্ত্রের নির্দেশ অনুসারে তিনি বর্ণাশ্রম ধর্মের আচরণ করতেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, বর্ণাশ্রম ধর্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে শ্রী বিষ্ণুকে তুষ্ট করা। জড় জগতের নীতি হচ্ছে যে কারোই নিজেকে সন্তুষ্ট করা উচিত নয়, কিন্তু শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা উচিত। তাই কেউ যদি শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট না করে, তবে সে বর্ণাশ্রম ধর্মের আচরণ অনুষ্ঠান যথাযথভাবে পালন করতে পারে না। এইভাবে ভগবান অর্জুনকে বারবার মনে করিয়ে দিচ্ছেন যে তার নির্দেশ অনুসারে কর্ম করাই হচ্ছে তার একমাত্র কর্তব্য। যে মানুষ বুঝতে পেরেছেন তিনি ভগবানের নিত্যদাস, তিনি কখনো তার সমস্ত কর্ম ত্যাগ করে ভক্তি সহকারে ভগবত সেবায় না নিয়োজিত হয়ে থাকতে পারেন না।
পূর্বে বিশদভাবে তা আলোচনা করা হয়েছে। বুদ্ধিযোগ হচ্ছে ভগবানের অপ্রাকৃত সেবা। এই সেবাই হচ্ছে সমস্ত জীবের যথার্থ কর্তব্য কর্ম। একমাত্র কৃপণেরাই তাদের সকর্মক ফল ভোগের বাসনা করে, ফলে তারা পুনরায় জাগতিক সম্বন্ধে আবদ্ধ হয়ে পড়ে যায়। অভিযুক্ত কর্ম ছাড়া আর সমস্ত কাজকর্মই হচ্ছে ঘৃণ্য, কারণ সেই সমস্ত কাজকর্ম মানুষকে নিরন্তর জন্মমৃত্যুর চক্রে আবর্তিত করে। তাই তখন কখনোই কর্মফলের প্রত্যাশা করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনাময়ে ভাবিত হয়ে সমস্ত প্রকারের কাজকর্ম করা উচিত। বহু কষ্ট স্বীকার করে অথবা অসীম সৌভাগ্যের ফলে অর্জিত সম্পদ কিভাবে তার ব্যয় করতে হয় কৃপণ তা জানে না। সকলেরই উচিত কৃষ্ণ ভাবনাময় কাজকর্মে সমস্ত শক্তি নিয়োগ করা, তাতেই জীবনের সার্থকতা আসবে। কিন্তু দুর্ভাগ্যবশত হতভাগ্য মানুষেরা এই অমূল্য সম্পদ পাওয়া সত্ত্বেও ভগবানের সেবায় ব্রতী না হয়ে কৃপণের মতো এই অমূল্য সম্পদটাকে অপচয় করে। যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনের পাপ পুণ্য উভয় থেকেই মুক্ত হন। অতএব নিষ্কাম কাজকর্মের অনুষ্ঠান করো, সেটি হচ্ছে সর্বাঙ্গীন কর্মকৌশল। স্মরণাতীত কাল ধরে প্রতিটি জীব তার শুভ ও অশুভ কর্মফল সঞ্চয় করছে। এই কর্মফলের জন্যই সে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে এবং জড়জাগতিক ক্লেশের দ্বারা জর্জরিত হচ্ছে। অজ্ঞতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব তার স্বরূপ ভুলে গেছে। এই দুঃখদায়ক অবস্থা থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় হচ্ছে গীতার নির্দেশিত ভগবানের উপদেশ হৃদয়ঙ্গম করে তার সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করা। তাহলে আমাদের অজ্ঞতার আবরণ উন্মোচিত হবে এবং জন্ম জন্মান্তরের কর্ম ও কর্মফলের শৃঙ্খলায়িত শাস্তি ভোগের কবল থেকে আমরা মুক্ত হতে পারব। সেই জন্য সকল কর্মফলের প্রক্রিয়াকে পরিশুদ্ধ করে তোলার পন্থাস্বরূপ কৃষ্ণ ভাবনাময় কর্মে নিযুক্ত থাকতে অর্জুনকে পরামর্শ দিয়েছিলেন। মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন সহজেই। এইভাবে তারা সমস্ত দুঃখ দুর্দশার অতীত অবস্থা লাভ করেন।
পরমেশ্বর ভগবান, যিনি সব কিছু আশ্রয় করেন এবং যিনি মুক্তিদাতা মুকুন্দ নামে খ্যাত, তার পদ্মপল্লব রূপ তরণীর আশ্রয় যিনি গ্রহণ করেছেন, তিনি অনায়াসে এই ভব সমুদ্র উত্তীর্ণ হন। তার কাছে এই ভব সমুদ্র গোস্পদতুল্য। ভগবানের মহান ভক্তদের অনেক সুন্দর দৃষ্টান্ত আছে, যারা কেবলমাত্র ভগবত ভক্তি গ্রহণ করার ফলেই বৈদিক আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন হয়ে ওঠেন। যখন কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরে তার সঙ্গে চিরশাশ্বত সম্পর্ক সম্বন্ধে অবগত হয়, সে স্বাভাবিকভাবেই বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হন। জীব যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করে, তখন তার সেই অবস্থাকে বলা হয় সমাধি। যিনি পূর্ণ সমাধিবিঘ্ন হয়েছেন, তিনি ব্রহ্ম উপলব্ধি ও পরমাত্মার উপলব্ধি স্তর অতিক্রম করে সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। আধ্যাত্ম জ্ঞানের চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কের উপলব্ধি করা। তাই ভক্তি সহকারীর ভগবানের সেবা করাই হচ্ছে জীবের একমাত্র কর্তব্য। সেই জন্য শুদ্ধ ভগবত ভক্ত বেদের সুন্দর বর্ণনার দ্বারা মোহিত হয়ে স্বর্গসুখ ভোগ করার জন্য যাগযজ্ঞের অনুষ্ঠান করে না। ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ উপস্থিত হয় এবং তার ফলে ভগবানের প্রতিটি উপদেশের মর্ম যথাযথভাবে উপলব্ধি করা যায়। শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশে ভগবানের সেবা করলে অচিরেই তার ফল পাওয়া যায় এবং শ্রীমদ্ ভগবত ভক্তির মাধুর্য আস্বাদন করা যায়। অর্জুন জিজ্ঞেস করলেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধি সম্পূর্ণ মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবে বা তিনি বিচরণ করেন? বিশেষ অবস্থা অনুযায়ী প্রতিটি মানুষেরই যেমন কোনো না কোনো লক্ষণ থাকে, কৃষ্ণ ভাবনাময় মানুষেরও তেমন সেই রকম চলা বলা চিন্তা ভাবনা কতকগুলি প্রকৃতগত লক্ষণ থাকে। একজন ধনীর কতগুলি লক্ষণ দেখা যায়, যেমন বোঝা যায় সে ধনী। একজন রোগীর কতগুলি লক্ষণ থাকে, দেখে বোঝা যায় সে রোগী।
একজন জ্ঞানীর লক্ষণ থাকে, তাকে দেখে বোঝা যায় সে জ্ঞানী। তেমন কৃষ্ণের অপ্রাকৃত ভাবনাময় মগ্ন কোনো ভগবত ভক্তের কথা বলার ধরন, চলার ভঙ্গি, চিন্তাধারার মনোবৃত্তি আদি দেখেই বোঝা যায় তিনি হচ্ছেন ভগবত ভক্ত। রাধে রাধে। ভগবত ভক্তের এই সমস্ত লক্ষণের বর্ণনা ভগবত গীতাতেই পাওয়া যায়। এই লক্ষণগুলির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছেন তিনি কিভাবে কথা বলেন, কারণ কথার মধ্যে দিয়েই সবচাইতে গভীরভাবে মানুষের অন্তরে ভাবার প্রকাশ হয়। প্রবাদ আছে, মূর্খ যতক্ষণ পর্যন্ত তার মুখ না খুলছে ততক্ষণ তার মূর্খতা প্রকাশ পায় না। বিশেষ করে ভালো পোশাকে সজ্জিত মূর্খ যতক্ষণ তার মুখ না খুলছে তাকে চেনার উপায় নেই। কিন্তু যখনই সে মুখ খোলে তখনই তার পরিচয় প্রকাশ পায়। কৃষ্ণ ভাবনায় মানুষকে প্রাথমিক লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় বিষয় ছাড়া আর কোনো কথাই বলে না। অন্যান্য লক্ষণ তখন স্বাভাবিকভাবেই তার মধ্যে প্রকাশিত হয়। হ্যাঁ, খুব ভালো। তাই একবার আমার সাথে বলুন সেই মহামন্ত্র, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রামা হরে রামা রাম রাম হরে হরে। আমি শ্রীকৃষ্ণ, আমার প্রত্যেকটা কথা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যখন মানুষ তার হৃদয়ে সন্দেহ, দুঃখ, হতাশায় আচ্ছন্ন হয়, তখন আমার মুখের বাণী অমৃতের মতো শান্তি দেয়। আমার রচিত Shrimad Bhagwat Geeta শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটি তোমার জীবনযাত্রার বিজ্ঞান। আজ আমরা শোনাব সেই জ্ঞানের কিছু উপদেশ, যেগুলো শুনলে তোমার মন শান্ত হবে, তোমার আত্মা হবে আলোকিত। তোমার আত্মা কখনোই জন্ম নেয় না, কখনো মরে না, শুধু দেহ পরিবর্তন হয়। কারণ তোমার আত্মা হলো চিরন্তন। নিজের দেহকে কখনো দেহ মনে করো না, এবং তুমি নিজেকেও কখনো নিজের দেহ মনে করো না। তুমি নিজে এক অমর আত্মা, যেটা সব সুখ দুঃখ লাভ ক্ষতির ঊর্ধ্বে, যেটা শুধুমাত্র উপলব্ধি করা যায়। সে কখনো ভয় পায় না, না হারানোর ভয় থাকে, না মৃত্যুর ভয় থাকে, না সে কান্না করে। শুধু এই সমস্ত ব্যবহার করে তোমার দেহ। আত্মা তো চিরন্তন, অন্তহীন।
তুমি শুধু কর্ম করো, কিন্তু ফলের আশায় থেকো না। ফল নয়, কর্ম করাই তোমার মেন অধিকার। যে নিঃস্বার্থভাবে কর্তব্য করে সে ঈশ্বরের নিকট পৌঁছায়, অর্থাৎ আমার নিকট পৌঁছায়। ফল নিয়ে চিন্তা করলে মন তোমার দুঃখে ভরে যাবে, কিন্তু ঈশ্বরকে স্মরণ করলে তোমার মন মুক্ত হয়ে যাবে। কারণ তুমি যখন কোনো ফলের আশা করবে, হঠাৎভাবেই যদি তুমি ব্যর্থ হয়ে যাও, তুমি কিন্তু প্রচুর হতাশায় ভেঙে পড়বে। আর তুমি যদি প্রথম থেকেই কোনো ফলের আশা না করো, তাহলে হঠাৎভাবেই যখন আমি তোমার সামনে কোনো ভালো প্রস্তাব নিয়ে আসব, তুমি খুশিতে আহ্লাদিনী হয়ে উঠবে। অর্থাৎ তুমি ফলের আশা করো না। কর্ম না করলে তোমার জীবন স্থির হয়ে যাবে। যেভাবে একটি নালা দিয়ে যখন জল বয়ে যায়, তখন সেই নালার কোনো দুর্গন্ধ ছড়ায় না, কিন্তু একটা পুকুরের আবদ্ধ জলে কোনো কিছু পচে থাকলে সেটাই দুর্গন্ধ ছড়ায়। অর্থাৎ তোমাকে কর্মজীবনে কর্ম চালিয়ে যেতে হবে। কাজ না করলে তোমার জীবন স্থিবর হয়ে যাবে। তাই কর্ম করো, কর্ম করতেই তো তোমার জন্ম। কাজ থেকে পালিয়ে নয়, কাজের মধ্যেই তোমার মুক্তি লুকিয়ে আছে। নিজের কর্তব্য করো, সমাজের দায়িত্ব পালন করো, নিজে অহংকার রেখো না যে আমি করছি। এটা ভেবে নয় যে আমি সব চালনা করছি। তোমাকে সব কিছু ভাবতে হবে কৃষ্ণ করছে, আমি সব করছি, অর্থাৎ ঈশ্বর সব কিছু করছে। সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সব কিছুকেই সমানভাবে দেখো। এমন কিছু করে বসো না যার জন্য তোমার সুখ দুঃখে পরিণত হয়। তুমি যদি কোনো কিছু বা কোনো ঘটনা থেকে সুখ পাও, অতি আনন্দিত হওয়ার কোনো দরকার নেই। তুমি সুখ পেয়েছ, আগলে রাখো, নচেত সেই সুখের আনন্দর উপবাসটাই তোমার দুঃখে পরিণত হবে। জীবনে যা কিছুই ঘটুক, শান্ত থাকো। যে সমানভাবে সব কিছুকে দেখতে শেখে সে প্রকৃত যোগী। আবার অল্প পরিমাণে দুঃখ এলেও ভেঙে পড়ো না, কারণ এই সীমিত সময়ের অল্প দুঃখের জন্য তুমি বর্তমানের কর্ম থেকে বিচ্যুত হয়ে যাবে। তাই দুঃখ সুখ যাই আসুক না কেন, তুমি তোমার কর্মে অটল থেকো। রাধে রাধে বন্ধুরা, আজকে আমাদের আলোচনা এইখানেই শেষ করছি এবং বাকি বিষয়গুলো পরের ভিডিওতে বিশ্লেষণ করা হবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান আর ভগবত ভক্তি এবং ভক্তদের মধ্যে আমার এই ভিডিও ছড়িয়ে দিন। রাধে রাধে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।